নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে রক্তের স্বাদ এই গল্পের শেষ পর্ব শোনাব। তাহলে চলো গল্পটা শুরু করি। আচ্ছা, আমরা প্রথম পর্বে শুনেছিলাম প্রমাণ হিসাবে কেষ্টদাসের ভাঙাচোরা সাইকেল আর সোনার হাড়ের টুকরা টাকরা চেন টেনও ওখানে পাওয়া যায়। এত পর্যন্ত পড়েছিলাম, এরপর থেকে আমরা পড়ব। কিন্তু ফুলি কোথায় গেল তার কোনো সন্ধান পাওয়া যায় না। অবশ্য ফুলির সন্ধান করা ছাড়াও আরও রোমহর্ষক ব্যাপার এখানে ঘটে গিয়েছে অনেক। মূলত বিধান তার বাবাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাবার জন্য ব্যস্ত। সে সমস্ত ঘটনার সূত্রপাত ওই ঢিবি থেকেই। ঠিক সেই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছি আমি, ঢিবির ওপর যেন কেউ শুয়ে আছে। দেখতে পেয়েছিলেন তমালবাবু। সাহসে ভর করে একেবারে সামনে এগিয়ে গিয়েছিলেন। গিয়ে কাউকে দেখতে পাননি, একেবারে কর্পূরের মতো উবে গিয়েছিল। তাতে অবশ্য তিনি ভয় পায়নি। ভয় পেয়েছিলেন দূরে আর একটি লোককে দাঁড়িয়ে থাকতে দেখে। খুব ভালো করে অবশ্য কখনো দেখেননি তমালবাবু, কিন্তু বুঝতে পেরেছিলেন এ সেই মিস্ত্রি দুটিরই একটি। ভয়ে পালিয়ে এসেছিলেন যত তাড়াতাড়ি পারে। বাড়ির বারান্দা থেকে যা দেখেছিলেন সেটাও কিন্তু কম বিস্ময়কর নয়। পরী কখনো চোখে দেখেননি তমালবাবু, কিন্তু ঢিবির ওপর হাওয়ায় যাকে ভাসতে দেখেছিলেন সে যেন একটা পরীরই ছায়া। মিস্ত্রি লোকটা এগিয়ে আসছে, আর সে যেন উঠতে উঠতে চলেছে তার গায়ের সঙ্গে লেপ্টে। কী দেখছি এসব, সত্যি না চোখের ভুল? এসব ভাবার মাঝেই সব যেন মিলিয়ে গিয়েছিল চোখের সামনে থেকে। কিন্তু সত্যি যে চোখের ভুল নয় সেটা বোঝা গিয়েছিল পরের দিন সকালে একটু দেরি করে ওঠার পর। ভিড় টির সরিয়ে তমালবাবু দেখতে পেয়েছিলেন বাড়ির সামনে পড়ে আছে সেই মিস্ত্রিরই মৃতদেহ।
এরকম মৃতদেহ তিনি কখনো দেখেননি। গোটা শরীর থেকে সমস্ত রক্ত কে যেন নিঃশেষে শুষে নিয়েছে। গোটা দেহটা একেবারে ফ্যাক ফ্যাকে সাদা। দেহের কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু ঘাড়ের কাছে ছোট একটা ক্ষত, যেন সেখান দিয়ে বেরিয়ে গেছে দেহের সমস্ত রক্ত। সেই ঘটনার রেশ মিটতে না মিটতে আবার সেই কাণ্ড, মাত্র তিন দিন আগে। লোকটাকে সকালে তমালবাবু দেখেছিলেন এই বাড়ির চারপাশে ঘুরঘুর করতে, ভেতরে আসেননি। এলে সন্দেহটা দূর করে নিতে পারতেন সত্যিই তিনি আর একটা মিস্ত্রি কিনা। কিন্তু দেখতে পেয়েছিলেন তাকে আবার রাত্রে ওই ঢিবির পাশেই, এবং কিছুক্ষণ পরে সেই একই দৃশ্য ভেসে উঠেছিল চোখের সামনে। ধীরে ধীরে ঢিবির কাছ থেকে সরে আসছে লোকটা, আর তার গায়ের ওপর ভেসে বেড়াচ্ছে সেই ফিনফিনে পোশাকের সাদা একটা স্বপ্নের পরীর ছায়া শরীর। যেন জানতেনই সকালে কী দেখতে পাবেন। এই ভেবে সারা রাত ঘুম হয়নি। শেষ রাতের দিকে চোখ দুটো জড়িয়ে এসেছিল। সকালে উঠে দেখেছিলেন যা ভেবেছিলেন একেবারে ঠিক তাই। ফ্যাকাশে মুখ চোখ, ঘাড়ের কাছে ক্ষত। না, এত কথা বিধানকে বলেননি তমালবাবু। বললে হয়তো বিধান জোর করেই নিয়ে যেত তাকে। বিধান শোনেননি বলেই আমিও জানতে পারিনি এসব কথা। জানলে হয়তো আমিও সেই কথাই বলতাম। তবে কাল ওর কাছে এত কথা শোনার পর আমার নিজেরও কেমন খটকা লেগেছিল। সমস্ত ব্যাপারটাই কাকতালীয় নয় তো? চোখের ভুলও হতে পারে। বুড়ো মানুষ ভুলভাল কিছু দেখতেই পারেন। কিন্তু ভুল যে তিনি দেখেননি আজকে এই মুহূর্তে সে কথা বুঝতে পারছি আমি। কাল আমার ইচ্ছে সত্ত্বেও বারান্দায় বসতে দেননি তিনি। বলেছিলেন ক্লান্ত আছো, আজকের দিনটা বিশ্রাম করো। আমি তেমন জোর করিনি, কিন্তু সত্যিই আজ চোখের সামনে যা দেখছি তাকে তো অস্বীকার করতে পারি না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে উদ্ভ্রান্তের মতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভেবে চলেছিলাম তমালবাবুর গতকালের কথাগুলো। এখন এক ঝটকায় নিজেকে সচকিত করে নিলাম। এত ভাবারই বা কী আছে দাঁড়িয়ে? কাল অত সব গল্প শুনেছি বলেই তো গাটা ছমছম করছে। নইলে ঢিবির ওপর কে শুয়ে রয়েছে তাতে ভয় পাওয়ার তো কিছু নেই। পাগল টাগল গোছের লোক তো, গিয়ে শুতেই পারে ওখানে। তাছাড়া ওটা যে মানুষ এখান থেকে তাও তো স্পষ্ট করে বোঝার উপায় নেই।
গলাটা একটু ঝেড়ে নিয়ে বললাম, একটু এগিয়ে দেখব নাকি আমরা? দেখবে? আপনার ইচ্ছে না হয় আপনি থাকুন, আমি বরং একটু দেখে আসি। না, চলো, আমিও যাই তোমার সঙ্গে। ঘরের মধ্যে বেশ গরমই লাগছিল, কিন্তু ফাঁকায় এসে গাটা কেমন যেন শিরশির করছে। হাত পঞ্চাশেক এগোবার পর এবার আকারটা একটু স্পষ্ট হলো যেন। হ্যাঁ, মানুষই বটে, কিন্তু এ কি, পায়ের গতি কমে গিয়েছিল হঠাৎ। কে জানি না, কিন্তু লোকটা হাঁটু মুড়ে উঠে বসছে না। তাই তো, সেই রকমই যেন মনে হচ্ছে। এবং এটাও যেন মনে হচ্ছে কোনো পুরুষ মানুষ নয়, একটা মেয়েই যেন। পা দুটো অসাড়েই এগিয়ে যাচ্ছিল। তার মধ্যেই দেখতে পেলাম মেয়েটা ঢিবি থেকে নেমেছে নিচে। সটান উঠে দাঁড়িয়েছে এবার, দুটো হাত ওপরে তুলে যেন হাই তুলছে। তারপরই অবিশ্বাস্য, চোখ দুটো ভালো করে কচলালাম, একবার দুবার তিনবার। মেয়েটি নেই ঢিবির পাশে। মেয়েটি কেন, কেউই আর নেই। মাঝরাতে আমরা এই দুটি প্রাণী ছাড়া ঢিবির আশেপাশে অন্য কোনো মানুষ নেই। অবাক কাণ্ড, চোখের পলকে উবে গেল নাকি মেয়েটা? এরকম হয়? আমার পা স্থির হয়ে গিয়েছিল, অথচ কেমন ঘোর লাগা মানুষের মতো তমালবাবু এগিয়ে যাচ্ছিলেন সামনের দিকে। বলছিলেন, পরি টরি তো দেখিনি কখনো, তারা এইভাবে মিলিয়ে যেতে পারে বোধ হয়, সেই রকমই তো দেখছি কি না বারবার। তাই। দাঁড়ান দাঁড়ান, আমি চিৎকার করে উঠলাম। স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ নেই। কেন যাচ্ছেন ওদিকে মিছিমিছি? কিন্তু কাকে বারণ করব? এবার যেন পা আরও জোরে চলছে। দ্রুত পায়ে তিনি পৌঁছে গিয়েছেন ঢিবির পাশে এবং যে মুহূর্তে চিৎকার করে বলেছেন, তুমি ঠিকই বলছো, সত্যি কেউ নেই এখানে, কী যে একটা হয়ে গেল আমি বলতে পারবো না। কোথা থেকে যে একরাশ হিমেল হাওয়া ছুটে এলো কে জানে। শরীরের ভেতরটা যেন কেঁপে উঠেছিল থরথর করে। চোখ দুটো বন্ধ হয়ে এসেছিল আপনা থেকেই। চোখ যখন খুললাম আমি স্তম্ভিত। তমালবাবু দাঁড়িয়ে আছেন ঢিবির পাশে, কিন্তু তিনি এখন আর একা কই। যেমনটি বলেছিলেন, সাদা ফিনফিনে পোশাক পরা পরী, পরী ঠিক নয়, যেন একটা ছায়া শরীর ভেসে বেড়াচ্ছে তার চারপাশে। সত্যিই দেখছি তো আমি।
নাকি তার মতোই ভুল দেখছি আমি? না, ভুল করবার তো সুযোগই নেই। অথচ আশ্চর্য, এমন কিছু কি সত্যি থাকতে পারে পৃথিবীতে? কি করব না করব কয়েক মুহূর্ত কিছুই ভেবে উঠতে পারিনি। কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের কর্তব্য ঠিক করে নিলাম। চিৎকার করে ডাকলাম, তমালবাবু, তমালবাবু। ফিরে তাকালেন। মুখ দেখতে পাচ্ছি না ভালো করে, কিন্তু গলার আওয়াজে কেমন যেন একটা পরিতৃপ্ত ভাব। বললেন, হ্যাঁ, কেউ নেই এখানে, তুমি ঠিক বলেছ। আপনি চলে আসুন। ভয়ার্ত কণ্ঠে চেঁচিয়ে উঠলাম আমি। যাব যাব, আর একটু থাকি, সেই আচ্ছন্ন কণ্ঠে বললেন তিনি। একটুও না, ভালো চান তো আপনি চলে আসুন এক্ষুনি। কথায় ভয় পেয়েই হোক আর অবাক হয়েই হোক, ঢিবি ছেড়ে আস্তে আস্তে আমার দিকে এগোতে লাগলেন তমালবাবু। কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সেই ছায়া শরীর হাওয়ায় ভেসে যেন এগিয়ে আসছে তার সঙ্গে। তমালবাবু কিছুই বুঝতে পারছেন কি না আমি জানি না, কিন্তু তিনি যে বেশ আনন্দে আছেন এটা আমার মনে হচ্ছে। একটা কথা হঠাৎ মাথায় খেলে গেল আমার। একরাশ বরফ ঠান্ডা জল ঢেলে দিল কে আমার গায়ে। নিজেকে সামলাবার চেষ্টা করতে করতে আমি চিৎকার করে উঠলাম সমস্ত শক্তি এক জায়গায় করে, ফুলি, ফুলি। কিছু একটা হলো যেন। কাপড়টা এগিয়ে এসে আমার মুখ চোখে লেপ্টে পড়েই কোথায় অদৃশ্য হয়ে গেল। আর তমালবাবুর শরীরটা হতচেতন অবস্থায় ঝপ করে গড়িয়ে পড়ল মাটিতে। তাড়াতাড়ি গিয়ে পৌঁছালাম তার কাছে। হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছেন। চিনি না যদিও কিছু। এক্ষুনি চেঁচামেচি করে লোক জড়ো করতে হবে। ডাক্তারও একজন এখনই দরকার। কারণ এর মধ্যেই আমি দেখে নিয়েছি তমালবাবুর ঘাড়ের কাছে একটা ক্ষত, বড় নয়, সদ্য করা, সবেমাত্র রক্ত পড়া শুরু হয়েছে। কতক্ষণ ঘুমিয়েছি আমি জানি না। উঠে বসলাম যখন তখন সন্ধে হয়ে এসেছে। অজ্ঞান হয়ে গিয়েছিলাম না ঘুমিয়ে পড়েছিলাম এখন কিছুই বলতে পারবো না। তবে ভগবানের কৃপায় কাজের কাজগুলো সবই করে উঠতে পেরেছিলাম। তমালবাবুকে ধরাধরি করে নিয়ে আসা, ডাক্তারের হাতে তাকে সমর্পণ করা, চিকিৎসার ব্যবস্থা করা থেকে শুরু করে বিধানকে খবর দেওয়া পর্যন্ত। বিধানকে দেখতে পাচ্ছিলাম পাশে। আস্তে আস্তে উঠে বসে বললাম, বাবা এখন কেমন আছেন? ভালো আছেন, চিন্তার কিছু নেই, ঘুমোচ্ছেন। তোর নিজের শরীর ঠিক আছে তো? হ্যাঁ, বোধহয় শুধু এই বিশ্রামটুকুরই দরকার ছিল আমার। একটু দুধ টুধ খেয়ে শরীরটা আরও ঝরঝরে হলো। বুঝতেই পারছিলাম বিধান কৌতূহলে ছটফট করছে। একটু একটু করে গোটা ব্যাপারটাই ওকে খুলে বললাম। শুনতে শুনতে ওর মুখেই কেমন আতঙ্কের ছাপ পড়ে যাচ্ছিল যেন। কথা শেষ হতে বলল, তার মানে তুই বলছিস ফুলি ছিল আসলে? হ্যাঁ, ভ্যাম্পায়ার গার্ল, রক্তচোষা মেয়ে, কোনো ভুল নয়। কিন্তু যাকে দেখলি বলছিস সে কি কোনো মানুষ হতে পারে? জানি না, ফুলি বেঁচে আছে কি বেঁচে নেই আমি জানি না। ওর দাদুর মতো ওকেও খুন করে থাকতে পারে ওই মিস্ত্রি দুটো। তবে প্রতিশোধ শেষ পর্যন্ত ও নিতে পেরেছে এ বিষয়ে কোনো ভুল নেই। কিন্তু বাবাকে কেন মিছিমিছি ও অ্যাটাক করতে গেল? বাবা তো কংসারীবাবুর বন্ধু ছিল, আর কংসারীবাবু তো ওকে। জানি না, আজকের দিকে এসব কথা বিশ্বাস করতে ভালো লাগে না, আবার বিশ্বাস না করেও উপায় নেই। সবচেয়ে ভালো এ নিয়ে আর কথা না বলা। ফুলি বেঁচে থাক আর নাই থাক, বাবাকে যে আর এখানে রাখা যায় না এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সে আর বলতে, বিধান বললে, কালই এখানকার পাট গুটিয়ে ফেলে বাবাকে নিয়ে আমি চললুম কলকাতায়। বলবার ভঙ্গি দেখে এত কাণ্ডের মধ্যেও আমি না হেসে থাকতে পারলাম না। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ও হ্যাঁ, আর একটা কথা, যারা যারা প্রথম পর্বটা এখনও শোনোনি একবার প্রথম পর্বটা শুনে নিও, তাহলে শেষ পর্বটা তোমরা ভালো করে বুঝতে পারবে। তাহলে বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুদের সঙ্গে। তাহলে আজকের মতো বিদায়।